খামার শুরুর আগে ঘাস উৎপাদন অত্যন্ত জরুরি, কারণ মানুষ ভাত খায় এবং গরু সবচেয়ে বেশি ঘাস খায়। আপনি যত দানাদার খাবার কমিয়ে ঘাস উৎপাদন করবেন তত বেশি লাভবান হবেন।
সবাইকে আসসালামু আলাইকুম। যারা দেশ এবং প্রবাসে আছেন ওই ভাইদের একটা কথা বলি। আমি অনলাইনে টাকি টুকি জিনিস সেল করি। যেমন অনেক ভাইরা বলে যে ভাই ভালো বকনা আনেন, বকনা সেল করি। ভাই ভালো ঘাস জাত উন্নয়ন করছেন সেগুলো আমাদের দেখান। হাইব্রিড জারা ঘাস, রেড পাকচং, নেপিয়ার, সিও ফোর, এই চার পাঁচটা জাতের ঘাস আমার কাছে আছে ভাই। তো এখানে যে ঘাসগুলা দেখতেছেন কত বড় একটু দেখান। আমি মানুষটা এই যে দেখেন, আমি মানুষটা এই যে দেখেন কত বড়, দেখছেন ঘাসগুলা আমার চেয়ে আর ওই এর চেয়ে মেলা বড়। এটা হচ্ছে সিও ফোর ঘাস। আমরা বারোশো টাকা হাজার কাটিং বিক্রি করি সারা বাংলাদেশে। এদিক নিয়ে আসেন ক্যামেরাটা। কিভাবে কাটিং বিক্রি করি, এই যে ঘাসটা দেখতেছেন, এই যে দেখেন এখান থেকে দুইটা গিট আমরা নেই। এই গিটটা মাটিতে দেওয়ার সাথে সাথে আপনার গাছে এইখানে দেখেন এই যে একটা দুইটা তিনটা, এই যে কতগুলা কুশি ছাড়ছে, এই যে, হ্যাঁ এই যে দেখেন। তো আমাদের সবসময় চেষ্টা করি এইরকম ভাবে পরিপূর্ণ পরিপক্ক, যাতে একটা কাটিংও পচে না যায়, নষ্ট না হয়, আমার ক্লায়েন্টরা যেন কষ্ট না পায়। তো এই কাটিং এক হাজার কাটিংয়ের দাম আপনার বারোশো টাকা নেই। কেন বারোশো টাকা নেই এখন আপনাদের বলি। বারোশো টাকার মধ্যে এখানে একটু ক্যামেরাটা দেখেন, আমরা এই যে এগুলাও দেই, এখানে যেটা দেখতেছেন এই যে, হ্যাঁ এগুলা আমরা সরাসরি একবার এখান থেকে তুইলা আপনাদের দিব, পুরো কাটিং এখান থেকে বের করে একবারে দিই। এগুলাও দেখা গেছে, এগুলাও দিলাম দশ হাজার, আবার এগুলাও দশ হাজার দিলাম, সব মিক্সিং করে দেই যাতে আমার ক্লায়েন্টরা দশটা পয়সা ক্ষতিগ্রস্ত না হয়। তো কোনো ভাই ব্রাদারকে একটা কথাই বলবো, খামার করার আগে আগে ঘাস গাড়বেন, খামার করার সত্তর দিন আগে ঘাস গাড়বেন। এটা আমি শফিকের একটা অভিজ্ঞতা থেকে বলছি, কারণ এই ঘাসগুলা জমির থেকে আপনি যখন রোপণ করবেন, রোপণ করার পঁয়ষট্টি সত্তর দিনে প্রথম কাটিংটা কাটতে পারবেন, ঘাস কাটা খাওয়াইতে পারবেন। তার একুশ দিন পর পর আপনি খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং যত্নটা কি করবেন, আপনারা জমিতে প্রচুর পরিমাণ কাজ ইয়া দিবেন, শুকনা গোবর দিবেন, হ্যাঁ ইউরিয়া সার দিবেন, সমস্যা নাই, টিএসপি এমওপি।
জিঙ্ক ফসফরাস এগুলো সারটার কম পরিমাণে দিলে হবে, যদি গোবর সার বেশি দেন তাহলে সমস্যা নেই। তো সুধী বন্ধু, ঠিক আছে, আমাদের এই ঘাসের কাটিং যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ সরাসরি আমাদের নাম্বারে কল করবেন, আমরা আপনাদের কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, সমস্যা নেই। কালকেও আমরা যশোরে ঘাস পাঠাইছি এগারো হাজার কাটিং। তারপরে আপনার সিঙ্গাপুর প্রবাসী ভাই, উনি ফরিদপুরের এক ভাই বাইশ হাজার কাটিং নিচ্ছে। তো যাদের দরকার আমরা দুই হাজারও কাটিং বিক্রি করি, এক হাজার লাগলেও বিক্রি করি। তা ঠিক আছে ভিউয়ার্স, যাদের প্রয়োজন আছে তারা আমাদের কাছে নিতে পারেন। এই ঘাসগুলো দেখেন কীরকম কত বড় হয়েছে আর কি, এগুলো আপনাদের জন্যই করছি আমি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।